নমস্কার, আমি রাজর্ষি এবং আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর পডকাস্টে। আজকের এই হরর পডকাস্টটিকে শুরু করবার আগে আমি কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই হয়তো শুনেছেন যে দিল্লির স্ট্রিট ডগগুলোকে নিয়ে সুপ্রিম কোর্ট কিছু পদক্ষেপ নিতে চলেছে। আমি যার পুরোপুরিভাবেই এগেনস্টে। আমি আজকে সকাল থেকেই সোশ্যাল মিডিয়া দেখছি এবং অনেক মানুষজন দেখি এই ঘটনাটিকে নিয়ে অনেক কিছু পোস্ট করছে এবং আমি শুধু ভাবছি যে কিছু কিছু মানুষের মন কতটা পরিমাণে পাথর। তারা মনে করছে যে সুপ্রিম কোর্ট যেই সিদ্ধান্তটা নিয়েছে সেটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তবে আমি এবং আমার মতো আরও বাকি যারা যারা পশু পাখি ভালোবাসে তাদের কাছে এই জিনিসটা একদমই নেওয়ার মতো নয়। অনেকেই আছে যারা যারা প্রতিবাদ করছে, ইভেন আমিও আপনাদের সঙ্গে কিছু কথা তুলে ধরতে চাইছি। আপনারা প্রত্যেকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যান এবং ডেসক্রিপশন বক্সের প্রথমেই একটি লিঙ্ক দেখতে পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পিটিশনে সিগনেচার করুন, তাহলে আমরা সুপ্রিম কোর্টের দিকে আমাদের সাধারণ জনগণদের আওয়াজ তুলে ধরতে পারবো। ইতিমধ্যেই অনেকেই সেই পিটিশনে সাইন করেছে এবং অনেকেই প্রতিবাদ জানিয়েছে। আমি চাই আপনারাও সেই পিটিশনটায় সাইন করুন এবং প্রতিবাদ জানান। মনে রাখবেন, যেই পশু পাখিদের কথা এখানে বলা হচ্ছে তারা কিন্তু বলতে পারে না, এমনকি তারা কিন্তু আগে থেকে আমাদের কোনো ক্ষতি করতে আসে না। আমরা কোনো না কোনো রকমভাবে তাদেরকে আঘাত করি এবং তারা নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য আমাদেরকে আঘাত করে বসে, কারণ তারা বোঝে না। সুপ্রিম কোর্ট যাতে এই সিদ্ধান্তটা নিতে না পারে সেই দিকে আপনারা প্রত্যেকে আওয়াজ তুলে দিন, এটা আপনাদের কাছে অনুরোধ করব। হ্যাঁ, জানি আজকের ভিডিওর ইন্ট্রোটা বড় হয়ে যাচ্ছে, তবে সত্যি বলতে এই মুহূর্তে আমার এই জিনিস নিয়ে কোনো কিছু যায় আসে না। আমি শুধু এইটুকু আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আপনারা প্রত্যেকে প্রতিবাদ জানান যাতে সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তটা নিতে না পারে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আমরা চলে যাব আজকের এপিসোডের দিকে। আজকের এপিসোডে আপনারা যে ঘটনাটি শুনতে চলেছেন সেই ঘটনাটি একটি কবরস্থানের ঘটনা এবং এই ঘটনাটি বেশ ভালো ঘটনা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। প্রত্যেকে আজকের এপিসোডটিকে লাইক করে দিন, কমেন্ট করে জানান যে আপনারা কে কোথা থেকে শুনছেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। শুরু করছি আজকের ঘটনা।
ঘটনা লিখেছেন শাহনাবাজ হোসেন। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, কেমন আছো? আশা করছি তুমি এবং অজানা সত্য পরিবারের সকল শ্রোতা বন্ধুরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাকে যে ঘটনাটা পাঠাতে চলেছি, এই ঘটনাটা আমি শুনেছি আমার মামার মুখ থেকে। আমার মামা পেশায় লেখালেখি করেন এবং অনেক ধরনের ভূতের ঘটনা এবং গল্প ফেসবুকে লিখে আপলোড করেন। আমি এই ঘটনাটা আমার মামার মুখ থেকেই শুনেছি। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাচ্ছি। 1981 সালের এক ভয়াবহ বর্ষার রাতে মানিকগঞ্জ সদরের তালতলা গ্রামের মানুষজন হঠাৎই কিছুর একটা আঁচ পেল। গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কেউ একজন চিৎকার করে উঠেছিল, এই কে রে, কার ছায়া? তখন কেউ ব্যাপারটাকে গায়ে মাখেনি, ভেবেছিল বৃষ্টির মধ্যে আলো ছায়ার খেলা, মনের ভুল। কিন্তু এটাই ছিল সবকিছুর শুরু। আনোয়ার মিয়া ছিলেন তালতলা গ্রামের একজন ধনী ব্যবসায়ী। তিনি সদ্য গ্রাম থেকে শহরে ফিরেছেন। তিনি পুরনো ধাঁচের সব কিছু পছন্দ করতেন। এমনকি গ্রামে এসে একটা মাটির দোচালা ঘর বানিয়েছিলেন পুরনো গোরস্থানের একদম পেছনে। সবাই নিষেধ করেছিল। তারা বলেছিল, মশাই আপনি ওইখানে থাকাটা বন্ধ করুন, ওইখানে কিছু একটা আছে, ওই স্থানটায় হুজুরেরাও যায় না, আপনি ওখান থেকে চলে আসুন। আনোয়ার হেসে উড়িয়ে দিলেন, বললেন, ভূত প্রেত এইসব কিছুই নেই, এইগুলো গরিবের ভয়। ঘর তৈরির দিন মাটি খুঁড়তে গিয়ে একটা কাঠের বাক্স পাওয়া গেল। ভেতরে ছিল একজোড়া কাঠের খাঁচা, রক্তমাখা পুঁথি আর একটি ছোট্ট খেলনা পুতুল। সেটা দেখার পর গ্রামের প্রত্যেকের গা ছমছম করে উঠল। আনোয়ার বললেন, ধুর, নিতান্তই কুসংস্কার, এটা রাখবো আমার ড্রয়িং রুমে, শহরের বন্ধুদেরকে দেখাবো।
এই ভুলেই তার জীবন চিরতরে বদলে গেল। ঘর তৈরি হওয়ার 7 দিন পর প্রথম সমস্যা দেখা দিল। আনোয়ার রাত 2টোর দিকে শুনলেন তার ঘরের বাইরের দিকে কেউ যেন কাঁদছে। তিনি জানলা দিয়ে দেখলেন এক মহিলা সাদা শাড়ি পরে গোরস্থানের পাশে বসে কাঁদছে। আনোয়ার ভাবলেন হয়তো কোনো পাগল বা বিপদগ্রস্ত মহিলা। পরদিন সকালে সেই জায়গায় গিয়ে তিনি কিছুই পেলেন না, অথচ গোরস্থানের গেটের সামনের গাছের গায়ে আঁচড়ের দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপর শুরু হলো অদ্ভুত ঘটনা। আনোয়ারের স্ত্রীর গলা মাঝে মধ্যেই নাকি বন্ধ হয়ে যেত, কেউ যেন চেপে ধরেছে। ঘরের আয়নায় ভোরবেলায় দেখা যেত একটা ছায়া, মাথাহীন শরীর সেখানে দাঁড়িয়ে আছে। তাদের সন্তান রিয়াজ বলতো, মা, মা, রাতে কেউ যেন এসে আমার পেটে হাত দেয়, আমাকে বলে তুই আমার সন্তান। একদিন গভীর রাতে আনোয়ার স্বপ্ন দেখলেন সেই পুঁথির ভেতরের পুতুল নিজে নিজেই হাঁটছে আর তার দিকে আসছে আর বলছে, আমার খাঁচা ফেরত দে, নয়তো সবাইকে নিয়ে যাব। এরপর বুদ্ধ মোজাম্মেল হক জানালেন, এই গোরস্থানে এক সময় এক তান্ত্রিক থাকত। তার নাম ছিল মালেক তান্ত্রিক। সে এক নারীর ওপর কালো জাদু করত, কিন্তু এক রাতে সেই নারী তাকে হত্যা করে, পুঁতে রাখে খাঁচার সঙ্গে আর পুতুলে তার আত্মা বন্দি করে রাখে। সে প্রতিজ্ঞা করেছিল যে এই খাঁচা যে খুলবে তার রক্তে আমি ফিরব। আনোয়ার তখন বুঝতে পারলেন তার ভুল কোথায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আনোয়ার যখন প্রথম হুজুরের কাছে গিয়ে এইসব কথা শুনলেন, তার শরীরটা পুরো ছমছম করে উঠল। একদিন প্রথমে কাজের মেয়ে রহিমা অস্বাভাবিকভাবে মারা গেল। চোখে রক্ত, মুখটা ফাটা।
এরপর আস্তে আস্তে এই জিনিসগুলো বাড়তে লাগলো এবং একের পর এক মৃত্যু আনোয়ারের পরিবারে হতে লাগলো। তারপর আনোয়ারের স্ত্রী পাগল হয়ে গেল। গোরস্থানের পেছনের এক গাছে গলায় দড়ি দিয়ে ঝুলেছিল তার মৃতদেহ। তাদের ছেলে রিয়াজ নিখোঁজ হয়ে গেল। গ্রামের মানুষ আনোয়ারকে বলল যে তুমি যেটা নিয়েছ সেটা তোমার সংসারকে পুরো নষ্ট করে দেবে, ওটা তাড়াতাড়ি ওকে ফেরত দাও। এরপর এক রাতে আনোয়ার সেই পুঁথিটাকে আগুনে পুড়িয়ে ফেলার চেষ্টা করল। ঠিক সেই সময় ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ হয়ে গেল, ঘরের বাতি নিভে গেল। তারপর শোনা গেল এক বিকট চিৎকার, এই পুঁথিতে আগুন লাগালেও আমি মরব না, আমি ফিরে এসেছি। ঘরের সমস্ত আসবাব উল্টে গেল, দেওয়াল ফেটে রক্ত বেরিয়ে এলো। আনোয়ার সেই অত্যাচারের মধ্যেই পড়ে গেলেন মাটিতে। চোখ খুলতেই দেখলেন সেই তান্ত্রিক পুঁথির ভেতর থেকে বেরিয়ে এসেছে, তার মুখহীন এবং হাতে খাঁচা। আনোয়ার চিৎকার করে বলল, আমি কিছু করিনি। তান্ত্রিক বলল, তুই আগুনে আমার পুঁথিটাকে পোড়াতে চাইছিলিস তাই না? এবার তুই হবি ছাই। পরদিন সকালে গ্রামবাসী দেখতে পেল আনোয়ারের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। ভেতরে কাউকেই পাওয়া যায়নি, শুধু পড়েছিল কাঠের পুতুলটি, হেসে যাচ্ছিল ফাটলে ফাটলে। তালতলা গ্রামের গোরস্থানের সেই পাশে এখনো কেউ যায় না। সন্ধ্যার পর সেই পুতুলের হালকা হাসি শোনা যায়। একজন ভিক্ষুক একদিনকে বলেছিল, ওইখানে গোরস্থানে সন্ধ্যার পর নাকি কিছু দেখতে পাওয়া যায়, মাঝে মধ্যেই কিছু তান্ত্রিকের তন্ত্রক্রিয়ার শব্দ, আবার মাঝে মধ্যেই কারোর কান্নার শব্দ। দাদা, এই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার এবং অজানা সত্য পরিবারের সকল শ্রোতা বন্ধুদের ভালো লাগবে। ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আমি যেমনটা শুনেছি তেমনটাই আমি তোমার সামনে তুলে ধরলাম। আশা করছি তোমার ভালো লাগবে।
তো বন্ধুরা, শাউট আউট পর্বে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আমি কয়েকদিন আগে একটি কমিউনিটি পোস্টে পোল করেছিলাম, যেখানে তোমরা প্রত্যেকেই গ্রাম বাংলার ঘটনা বেশি শুনতে চেয়েছো। তবে সত্যি বলতে গেলে এই মুহূর্তে আমার কাছে ঘটনার স্টক প্রায় শেষ। আমার কাছে কিন্তু বেশি ভালো ঘটনা নেই যেই ঘটনাগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা তোমরা যদি কারোর মুখ থেকে কোনো ভৌতিক ঘটনা শুনে থাকো, সেই ঘটনা আমাকে ojanasotto15@gmail.com এই জিমেল আইডিতে লিখে পাঠাতে পারো। এছাড়াও ডেসক্রিপশন বক্সটিকে ওপেন করলে তোমরা একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। আশা করছি তোমরা এই রিকোয়েস্টটা রাখবে, যাতে পরবর্তীকালে অজানা সত্যে নিয়মিত আমি ভালো ভালো ঘটনা আপলোড করতে পারি। যদি তোমরা ঘটনা না পাঠাও তাহলে হয়তো এরকমই একটি করে ঘটনা আসবে এবং এপিসোডের লেন্থ খুব কম হবে। তো সেটা আমি চাই না। আমি চাই তোমরা প্রত্যেকে ঘটনা পাঠাও এবং এই পরিবারকে আরও এগিয়ে নিয়ে চলো। যাই হোক, এবার আমরা চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন তুষার দত্ত, কমেন্ট করেছেন স্বপ্না বজাল, চুমকি ঘোষ, অজন্তা হরি, কমেন্ট করেছেন সৃজিতা ব্যানার্জি, আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক, কমেন্ট করেছেন আদি বামিন, আমাদের সঙ্গে রয়েছেন MD Manju, Sabita Pal, Gita Goswami, Bidas FF, comment করেছেন অনির্বাণ বিশ্বাস, জয় বাবা লোকনাথ, অমিত ভট্টাচার্য। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই সঙ্গে থাকুন, দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।